নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা সহ ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবেলার দাবি এবং চুরি ডাকাতির ধর্ষণ বন্ধ এবং দ্রুত নির্বাচনের দাবিতে রাজবাড়ী জেলা বিএনপির আয়োজনে ঐতিহ্যবাহী স্থানীয় আজাদী ময়দানে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন বাবলু শেখের প্রতিবেদনে। জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলীর সভাপতিত্বে জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু এবং মোহাম্মদ আকমল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর অঞ্চল বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ খন্দকার, মাসুকুর রহমান, সেলিমুজ্জামান সেলিম, আলী নেওয়াজ মাহমুদ খোয়ম, অ্যাডভোকেট আসলাম মিয়া, হারুনুর রশিদ হারুন ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকল বিভেদ ভুলে রাজবাড়ীর দুইটি আসন তারেক রহমানকে উপহার দেবেন বলে আশা ব্যক্ত করেন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে দৌলতদিয়া পাটুরিয়া পদ্মা সেতু করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন নেতারা। অন্তর্বর্তীকালীন সরকার কোনো সংস্কার করতে পারেনি বলে মন্তব্য করেন নেতারা।
শেখ হাসিনা যাওয়ার ছয় মাস পরেও কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলায় জেলায় সমাবেশ করতে হচ্ছে? হাসিনা পালায় গেছে, জিনিসের দাম কমে নাই। হাসিনা পালায় গেছে, দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। হাসিনা পালায় গেছে, এখনো নারীরা ধর্ষিত হচ্ছে।
দেখছি এদেশের চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ আবারও চলছে। অবিলম্বে এগুলো বন্ধ করার দাবি জানাচ্ছি। আজকে যে সংস্কারের কথা বিএনপি বলেছিল, সেই সংস্কার হলো দেশের প্রশাসন এবং নির্বাচন কমিশন সংস্কার করে আপনি একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন দেবেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।